আমি শ্রাবণী, আপনারা দেখছেন Srabanir Rannaghor। আজকে আমাদের রেসিপি হলো দইবড়া। আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একশো গ্রাম বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। আপনাদের হাতে সময় অল্প থাকলে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। যখন দেখবেন এইভাবে হালকা চাপ দিলেই ডালগুলো ভেঙে যাবে, তখন বুঝবেন একদম পারফেক্টভাবে ডালগুলো ভিজে গেছে। এরপর ডালগুলো একটি মিক্সির জারে নিয়ে একটু পেস্ট করে নেব। এখানে খুব বেশি জল দেব না, এখানে পেস্টটা খুব বেশি পাতলা হবে না। দেখতেই পাচ্ছেন এই রকম ঘন হবে, না হলে দই বড়াটা পারফেক্টভাবে তৈরি হবে না। এই পেস্টটা একটি থালাতে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। প্রায় আট থেকে ন মিনিট ধরে খুব ভালোভাবে ফেটাতে হবে। আট থেকে ন মিনিট পর একটা বাটিতে জল নিয়ে এর মধ্যে অল্প ডালের পেস্ট দিয়ে দেব। যদি এইভাবে ভেসে ওঠে তাহলে বুঝবেন এখন দই বড়াটা ভাজার জন্য পেস্টটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ মৌরি ও হাফ চামচ জিরে দিয়ে মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর হাত ধুয়ে নিয়ে জলে হালকাভাবে হাত ভিজিয়ে এইভাবে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে গোল করে নিয়ে হালকা গরম তেলে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাসটা একদম লো ফ্লেমে আছে। একইভাবে বাকিগুলো দিয়ে দিলাম। সাথে সাথে বড়াগুলো নাড়া দেবেন না, পাঁচ সেকেন্ড পর শুধু একটু নাড়িয়ে দেব যাতে নিচে লেগে না যায়। এরপর খুব আস্তে আস্তে বড়াগুলো উল্টে ভেজে নেব। যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন বড়াগুলো তুলে একটি প্লেটে রেখে দেব। আমি একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি এটি ভেতর থেকেও কতটা সফট হয়েছে। এরপর একটি বাটিতে জল নিয়ে এর মধ্যে হাফ চামচ লবণ ও এক চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি ও লবণ গলে গেলে ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব একে একে। সব বড়াগুলো দিয়ে এইভাবে একটু জলের মধ্যে চেপে দেব।
এটিকে সাইডে রেখে এক চামচ মতো তেল হালকা গরম করে এর মধ্যে হাফ চামচ আদা, হাফ চামচ কালো সর্ষে ও মেথি, হাফ চামচ জিরে দিয়ে হালকা ভেজে এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে আবার ভেজে নেব। এর মধ্যে এক চামচ জল দিয়ে কয়েক সেকেন্ড পর ভিজিয়ে রাখা বড়াগুলোর ওপর এইভাবে দিয়ে দেব। এবার বড়াগুলোকে কুড়ি মিনিট মতো এভাবেই জলে ভিজিয়ে রাখবো। দই বড়ার ওপরে দেওয়ার জন্য এবার গ্রিন চাটনি বানিয়ে নেব। এর জন্য একটি মিক্সির জারে কয়েকটা ধনে পাতা, এক টুকরো তেঁতুল, দুটো লঙ্কা, কয়েকটা আদা কুচি, এক চামচ বিট লবণ, হাফ চামচ চাট মশলা, দু চামচ চিনি ও সামান্য জল দিয়ে একটি পেস্ট করে নেব। তারপর দু চামচ টক দই নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব মিশ্রণটার সাথে। কুড়ি মিনিট পর এখন বড়াগুলো বেশ অনেকটাই ফুলে উঠেছে। এবার প্রতিটা বড়া থেকে এইভাবে জল চিপে ফেলে দেব। তারপর একটি বাটিতে দই নিয়ে এর মধ্যে সামান্য জল দেব, সাথে এক চামচ চিনি দিয়ে দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আরেকটি বাটিতে এই দই থেকে এক চামচ দই দিয়ে এরপর কয়েকটা বড়া দিয়ে দেব। তারপর ওপর থেকে দই ছড়িয়ে দেব। এভাবে সব বড়াগুলো দই দিয়ে কোট করে নেব। ওপর থেকে কয়েকটা কারি পাতা দিয়ে দেব। এভাবেই ফ্রিজে রেখে দেব দু ঘন্টা মতো। এরপর দইয়ের ওপর থেকে দেওয়ার জন্য তেঁতুলের চাটনি বানিয়ে নেব। এর জন্য চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নেব। এবার ভিজিয়ে রাখা তেঁতুলের জল এখানে ছেঁকে দিয়ে দেব। জলটা একটু ফুটে আসলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কালারের জন্য। এরপর এক চামচ আখের গুড় দিয়ে একটু ফুটিয়ে গাঢ় হয়ে আসলে গ্যাসটা বন্ধ করে দেব। দু ঘন্টা পর এই দই বড়াটা পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দেব গ্রিন চাটনি ও তেঁতুলের চাটনি। এই চাটনি দুটো দই বড়াকে আরও টেস্টি বানায়। এবার ওপর থেকে ছড়িয়ে দেব ভুজিয়া। এবার দেখে লোভনীয় লাগছে তো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।